বাড়িঘর ছেড়ে, পরিবার ছেড়ে বছরের পর বছর সীমান্তে পাহারায় ব্যস্ত থাকেন বিএসএফ জওয়ানরা। এবার বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরালেন সীমান্ত পারের বোনেরা। হাসনাবাদ কাটাখালী বিএসএফ ক্যাম্পের 74 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে রাখি পরালেন এলাকার মহিলারা। বোনেদের যেটা বক্তব্য, বিএসএফ জওয়ানরা বাড়িঘর ছেড়ে দূর দূরান্ত থেকে এসে ভারতবর্ষের সীমান্তে পাহারা দেয় দিন রাত জেগে। তাদের জন্য আমরা সুরক্ষিত। তাই তাদের বোনের অভাব মেটাতে এবং আজকের দিনে যাতে তাদের মনে কোনো কষ্ট না থাকে, তাই আমরা তাদের হাতে রাখি পরালাম এবং তাদের দীর্ঘায়ু কামনা করলাম। বিএসএফ এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বুঝিয়ে দিয়েছে তারা কতটা আনন্দিত।
আজকে রাখি বাঁধতে কি বলবে?
আর বিএসএফরা তারা নিজেদের পরিবার ছেড়ে সীমান্ত পাহারা দিচ্ছে, তাদের আমাদের পুরো ভারতবর্ষকে রক্ষা করছে, আমাদেরকে রক্ষা করছে। কিন্তু তাদের এখানে পরিবার বলতে কেউ নেই, রাখি বাঁধার কেউ নেই। সেই জন্য আমরা তাদেরকে ভাই হিসাবে, ভাই মনে করে তাদেরকে আজকে রাখি বাঁধলাম এবং এই দিনটা আজকে উদযাপন করলাম।
কি নাম?
এবং আজ রাখিবন্ধন উৎসব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব চালু করেছিলেন ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করার জন্য এবং হিন্দু মুসলমানদের মধ্যে ভাই ভাইয়ের মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য। সেটা দীর্ঘদিন ধরে আমরা বাঙালিরা পালন করে চলে আসছি। আজ লোকাল স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের বিএসএফ জওয়ানদের রাখিবন্ধন উৎসবে তারা সামিল হয়েছে এবং তাদেরকে বরণ করে নিয়েছে। কারণ আপনারা জানেন যে বিএসএফরা অনেক দূর দূরান্ত থেকে, বিভিন্ন রাজ্যের থেকে সেখানে ডিউটি করে। তাদের বাড়িতে তাদের ভাই বোনেরা আছে, তারা রাখি বন্ধন উৎসব তারা অংশ নিতে পারে না। সেই জন্য এখানকার মেয়েরা, স্কুলের ছাত্রীরা এসে তাদেরকে ভাই মনে করে তাদেরকে রাখি বন্ধন উৎসবে তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল এবং তারা রাখি বন্ধনটা করেছে এদের দিয়ে।
আপনার নাম?
আমি আবুল কালাম প্রধান।